প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে নতুন প্রভাতে শুরু হয় মানুষের জীবন উদযাপনের নতুন দিন। আর জীবনে ঈশ্বর যতগুলি দিন নির্দিষ্ট করে পাঠিয়েছেন, তার নতুন একটি দিন শুরু করুন নতুনভাবে। সব গ্লানি মলিনতা দূর করতে প্রথমেই করুন সূর্য প্রণাম। বলুন, জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। সূর্যদেব সন্তুষ্ট হলেও মানুষের জীবনে অন্য গ্রহদেবতাদের বা রাশির প্রভাবকে অস্বীকার করতে পারে কে? সেই গ্রহদেবতাদের প্রীতিমন্ত্র স্মরণ করে বলুন, দিব্যশঙ্খ তুষারাভং ক্ষীরদার্ণবসম্ভবং নমামি শনিনং ভক্তা সম্ভর মুকুটভূষণং। ওং হ্রিং ক্লিং সোমায়। ধরণীগর্ভসমদ্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভং কুমারং শক্তিহস্তাঞ্চ লোহিতাদং নমাম্যহং। ওং হুং শ্রীং মঙ্গলায়। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধং সৌমং সর্বগুণোপেতং নমামি শশিনং সুতং। ওং হ্রিং শ্রীং বুধায়। দেবতানামৃষীণাঞ্চ গুরুং কনকসন্নিভং বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিং। ওং হ্রিং শ্রীং হুং বৃহস্পতয়ে নমঃ।